এই দেখো মোমবাতি জ্বালাচ্ছে।
আস্তে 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 দাও।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? সবাইকে জানাই জয় শ্রীরাম। তো আজকের একটা বিশেষ দিন, 22শে জানুয়ারি। তো এটা হচ্ছে মানে কি বলবো, পুরো ভারতবাসীর কাছে একটা বড় আবেগ, বড় ফিলিংস। তো তাই আজকের ব্লগটা আমি প্রভু শ্রীরামের নাম নিয়ে শুরু করলাম। তো দেখো, ঘুম থেকে তো উঠেছি, ফ্রেশ হয়ে গেছি, চা খাওয়া হয়ে গেছে, জামা কাপড় কাচা হয়ে গেছে, ঘর পরিষ্কার হয়ে গেছে, বিছানা পরিষ্কার হয়ে গেছে। তা এখন এই দেখো, পরিধিকেও ফ্রেশ করা হয়ে গেছে, এখন ওকে খাইয়ে দেবো। তো তোমরা আজকের ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
তো আমরা হচ্ছে হাউস ওয়াইফ, আমাদের রোজকার যা কাজ থাকে, ঘর বাড়ি পরিষ্কার করা, সবার জন্য খাবার দাবার বানানো, প্লাস নিজের জন্যও করা, তো এইগুলো হচ্ছে আমাদের কাজ। তো সেগুলো দিয়েই তো সকালটাও শুরু হয় আর রাত্রিটাও শেষ হয়। তার মাঝেও আরও অনেক কিছু থাকে যেগুলো মানে অনেক সময় মুখ ফুটে বলা হয় না, বা অনেক সময় মনের ভেতরেই অনেক কিছু থেকে যায় হাউস ওয়াইফদের মনে। শুধু হাউস ওয়াইফ বলবো কেন, প্রতিটা মেয়ের মনে এরকম থাকে। মেয়েরা বিয়ের আগে একরকম থাকে, বিয়ের পর আরেক রকম থাকে। মানে কি বলবো বলো তো, মানে মাঝে মাঝে মনে একটু কষ্ট হয় যে ইস, মেয়ে হয়ে জন্মেছি, মানে সব কিছু ছেড়ে আবার আরেকজনের বাড়িতে এসেছি। আবার সুখের সময়গুলোতে ভালোও লাগে যে যাই হোক এত ভালো একটা স্বামী পেয়েছি, ভালো শ্বশুরবাড়ি পেয়েছি। আনন্দ ফুর্তি যখন হয় তখন ভালো লাগে যে এই জীবনটাও কত সুন্দর, স্বামী, সন্তান, বাচ্চা, পরিবার সবাই মিলে। আবার কোনো কোনো সময় মনের ভেতরে সব মানুষেরই তো কিছু না কিছু খামতি, দুঃখ, কষ্ট থাকে, তখন আবার একটু খারাপও লাগে। তখন আবার মনে হয় মানে নিজেকে কেমন যেন একা একা মনে হয়, মনে হয় কি আমার বুঝি সত্যিই আর কি বাড়ি বলতে কিছু নেই মেয়েদের জীবনে। হয়তো মানে মেয়েদের জীবনটা এরকমই, দুঃখ কষ্ট আর হচ্ছে মানে কত রকম কত কিছু যে থাকে সেগুলো বলে প্রকাশ করা যায় না। বিয়ের আগে তখন হচ্ছে মানে ছোট থেকে ছোট কোনো প্রবলেম, ব্যথা, বেদনা, অসুস্থতা, সমস্ত কিছুর কেমন যেন একটা মানে আহ্লাদিপনা ছিল অন্যরকম। কারণ জানি সে আহ্লাদ মেটানোর জন্য বাড়িতে মা আছে, যাই হোক না কেন মায়ের কাছ থেকে সবথেকে বেশি আদরটা পাওয়ার জন্য হয়তো সামান্য একটু কিছু হলে পরেও সেটাকে আরও বেশি করে বাড়িয়ে তারপর আমরা হচ্ছে মানে সেই অভিনয়টা করতাম যে আরও অনেক বেশি ব্যথা পেয়েছি, অনেক বেশি হয়েছে, যে মা বেশি আদর করবে। কিন্তু আস্তে আস্তে সময়ের সাথে সাথে নিজেও মা হয়ে গেছি, এখন সেই সমস্ত কিছুই কেমন যেন আস্তে আস্তে কম হয়ে গেছে। এখন আর আগের মতো জ্বর হলে জলপট্টিরও প্রয়োজন হয় না, ব্যথা হলে ব্যথার ওষুধেরও প্রয়োজন হয় না, কেমন যেন সয়ে গেছে শরীরে সবটা, আস্তে আস্তে করে একাই ঠিক হয়ে যায়। তো এইভাবে করেই জীবন চলছে। মা একটু খারাপ আছে, মনটা একটু খারাপ লাগছে, তো তার জন্য কথাগুলো বলে ফেললাম। কিন্তু সেরকম কোনো ব্যাপার নেই, মানুষের মুড সুইং তো হয়ই, তো মাঝে মাঝে একটু খারাপ লাগে, মাঝে মাঝে আবার সব ঠিক হয়ে যায়। তো যাই হোক, আমি আর বেশি ভারী ভারী কথা বলবো না, সব <clears throat> ঠিকই আছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই। আর যা কিছু হয়ে যাক না কেন, যত মন খারাপ থাক, যত দুঃখ থাক, কষ্ট থাক, খালি পেটে কিন্তু বেশিক্ষণ থাকা যায় না। মানে খাবার সামনে রেখে অপেক্ষা করাটা তো আরও বেশি কষ্টকর।
তো দেখো খাওয়া দাওয়া তো করে নিয়েছি। তো বাড়িতে আজকে এসেছিলো একজন কৃষ্ণ ঠাকুরের মানে পুজোর জন্য, সেই যে বাড়ি বাড়ি আর কি চাল নেয় সেইগুলো করতে। তো সেই চালটাই দিতে গিয়ে আমি এমন একটা জায়গায় চালের মানে ইয়েটা ধরে টান দিয়েছি যে আমার হাতটাই কেটে গেছে, আমি টেরই পাইনি। হঠাৎ করে রক্ত দেখতে পেয়ে আমার ভাবছি কোথা থেকে রক্তটা আসছে, তারপর দেখছি কি আমার আঙুল থেকেই রক্ত আসছে। তো দেখতেই পাচ্ছ একটু কেটে গেছে, এমন একটা জায়গায় কেটেছে যে এই আঙুলটা ছাড়া তো কোনো কাজই হয় না, ডান হাতের এই আঙুলটা ছাড়া কোনো কাজ হয় বলো তো। এখন আবার আমার কত কাজ পড়ে রয়েছে, আমি শুধু এটাই ভাবছি যে আমার কত কাজ পড়ে রয়েছে, আর এইরকম সময় এটা হতে হলো, এখন আমি বাকি কাজগুলো কী করে করব। যাই হোক, মনের মধ্যে সাহস নিচ্ছি, কোনো অসুবিধা নেই, কাটা আঙুল নিয়ে আজকাল সব কিছু করতে পারি আমি, মানে এগুলো অভ্যেস হয়ে গেছে এখন তো। কিন্তু এখন রক্তটা বন্ধ হচ্ছে না বলে আমি আবার একটু গাঁদা ফুলের পাতা লাগাবো ভাবছি, কিন্তু আজকে দেখো আশেপাশে আমি গাঁদা ফুলের পাতাই খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, তারপরে পরিধির ঠাম্মি বললো যে একটু চিনি লাগাতে, তাহলে নাকি রক্তটা বন্ধ হয়ে যাবে। চিনি লাগালাম, বন্ধ তো হলো না। তারপর একটু কোলগেট লাগিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ সময় বন্ধ হয়ে গেছে রক্ত। তারপর যথারীতি নিজের কাজকর্ম আবার শুরু করে দিয়েছি। তো দেখো স্নান টান সব হয়ে গেছে, মেয়েকেও স্নান টান করে দিয়েছি। এখন আমি ওকে ছাদে বসে একটু খাওয়াচ্ছিলাম। তো আমরাও ভাবছি আজকে ছাদে বসেই খাবো, রোদ উঠেছে আজকে ভালো। তো এখন আমি খাওয়াতে খাওয়াতে অনেক সময় হয়ে যাচ্ছে বলে ওর ঠাম্মি বললো যে আমি এখন বাকিটা খাইয়ে দিই, আর আমাকে বললো খাবার দাবারগুলো নিয়ে আসতে। তো আমি যাই নিচে গিয়ে খাবার দাবারগুলো সব ওপরে তুলে নিয়ে আসি। দেখছো তো এই জায়গাটার কি অবস্থা, মানে ছোট জায়গায় ঘর তো, তাই কিছু কিছু জিনিস আছে যেগুলো ঘরেও রাখা যায় না, আর ঘরের বাইরেও কোনো জায়গা নেই, আলাদা কোনো রুমও নেই, কি করা যাবে? তাই এমন এমন জায়গাতেই সেটিং করে সব রাখতে হয়, যার জন্য মানে জায়গাটা দেখতে একটু মানে অপরিষ্কার মতো লাগে।
বেশিক্ষণ থাকা যাবে না, না একটু পরে সন্ধ্যা হয়ে যাবে তো।
কিছু করার নেই, এইভাবেই অ্যাডজাস্টেড জীবন অ্যাডজাস্ট করে থাকতে হবে। যদি ভবিষ্যতে কোনোদিনও সম্ভব হয় পারি, তখন আবার দেখা যাবে অন্য কোনো ব্যবস্থা। তো দেখো এরকম করতে করতে তো সারা বিকাল দুপুর তো চলেই গেল।
বুনু না, এটা ভাই।
তো সন্ধ্যাবেলা এখন আর কি পরিধি তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছে বিকেলে, তো ভাবলাম ওকে একটু হাঁটিয়ে নিয়ে আসি।
আরে ভাই, ভাই।
ঠান্ডার জন্য বাইরে তো বের হওয়া হয় না, এমনি যাওয়া হয় এদিক ওদিক, কিন্তু ওই রাস্তার পাড়ার রাস্তায় আর বেরোনো হয় না। তো আজকে আমিও একটু সময় পেয়েছি, তো আমিও একটু বেরোলাম। দেখো ওকে সুন্দর করে একটু সাজিয়ে দিয়েছি, দিয়ে আজকে বেরোলাম। আজকে তো একটা বিশেষ দিন, 22শে জানুয়ারি। আজকে মানে রামলালার প্রাণ প্রতিষ্ঠা হচ্ছে। এত উৎসব চারদিকে, নিজেরা কোনো উৎসব না করলেও মনে হচ্ছে মনের ভিতরে একটা উৎসব উৎসব, সব দিকে শুধু একই আলোচনা, সবার মুখে শুধু রামের নাম, প্রভু রামের নাম। তো এইভাবে করেই আর কি কেমন যেন একটা উৎসব উৎসব ভাব মনের মধ্যে আছে আমাদেরও। তো সন্ধ্যাবেলা আজকে আমরাও প্রদীপ জ্বালাবো, তোমরা নিশ্চয়ই জ্বালিয়েছো বাড়িতে প্রদীপ। তো দেখো আজকের ভিডিওটা কিন্তু পরিধি আমাকে করে দিয়েছে। আমি এই যে মোমবাতি রেডি করেছি, মোমবাতি জ্বালাবো আর একটু শঙ্খ বাজাবো, উলু দেবো, এই আর কি প্রভু নামের নাম, রামের নামে। তো তোমরাও সবাই বলো জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো চলো প্রদীপগুলো আগে জ্বালিয়ে নিই, জ্বালিয়ে তারপর আবার নিজস্ব বাকি কাজগুলো করব। তো এই ছিল আজকে সারা দিনটা, ভালোই কাটলো। আগামীকাল আবার 23শে জানুয়ারি নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন। তো আজকের দিনটাতে আনন্দ করতে গিয়ে সেই দিনটা তোমরা কেউ ভুলে যেও না অবশ্যই, আমিও ভুলবো না।
নেতাজি সুভাষচন্দ্র বসুকে তো আমরা কোনোদিনও ভুলতেই পারবো না। ওনার অবদান আমাদের জীবনে অনেক, মানে সরাসরি, মানে একদম সরাসরি না হলেও মানে এটা তো বলার কোনো জায়গাই নেই যে উনি আমাদের জন্য কি করেছেন, যার জন্য আজকে আমরা এই দিনটা দেখতে পেয়েছি, আমরা এরমভাবে জীবনযাপন করছি। তো সবাইকে শেষে এটাই বলবো যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হচ্ছে জয় শ্রীরাম, আর সঙ্গে বলবো জয় হিন্দ। এই বলে আজকে আমি আমার ব্লগটা শেষ করব। তো তোমরা আগামী ব্লগ দেখার জন্য অপেক্ষা করো, আবার দেখা হবে নতুন ব্লগে তোমাদের সঙ্গে। এইভাবে করেই তোমাদের সঙ্গে সব শেয়ার করতে থাকবো। একমাত্র তোমরাই আছো এখন মানে সব কিছুর সাথী, তোমাদের সাথে সব কিছু শেয়ার করা যায়, ভালো লাগে। চিনি না জানি না, এইভাবে করেই আবার
বলো জয় শ্রীরাম,
জয় শ্রীরাম,
চেনা জানা অনেকটা অনেকটা কাছের, তো বেশ ভালো লাগে।
বলো জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
তো এইভাবে করে লাইফটা তো আমারও কাটছে, ভালোই কাটছে।
ক্যামেরা ভালো করে তোলো, ভালো করে তোলো।
তো ঠিক আছে, চলো আর বেশি কথা বলবো না, আজকের ব্লগটা এখানেই শেষ করবো।
এই দেখো, আমাকে দেখা যাচ্ছে? আমাকে দেখা যাচ্ছে?
টাটা।
হুম।
ক্যামেরাম্যান হচ্ছে আমাদের পরিধি রানী। জয় শ্রীরাম বলো, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।
চলো এবার বাইরে চালাবো, চলো।
লোকমুখ বাইরে। এই দেখো মোমবাতি চালাচ্ছে।